নমস্কার বন্ধুরা, বাংলা খবর এবং Daily Bangla News-এ আপনাদের সবাইকে স্বাগত। ইতিমধ্যে নতুন আপডেট অনুযায়ী একটি বড় আকারের মেঘ পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং ঝাড়খণ্ড এই তিনটে রাজ্য নিয়ে ওঠা শুরু হয়েছে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি উত্তর পশ্চিম সাইডে দুর্গাপুর, আসানসোল, বীরভূমের কিছু জায়গা, এছাড়া পুরুলিয়া, বাঁকুড়া বিভিন্ন জায়গায় কিন্তু একটা বড় আকারের কালো মেঘ ইতিমধ্যেই প্রবেশ করছে তৈরি হয়ে, যার ফলে রাত্রের দিকে কিন্তু এই সমস্ত জায়গায় বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে এই মেঘ যদি আরও ভিতরের দিকে প্রবেশ করে, অর্থাৎ বর্ধমান, আরামবাগ, খড়গপুর, চাকুলিয়া, জামশেদপুর অথবা যদি কলকাতার দিকে কোনোরকমভাবে আসে কোনো স্থানীয় মেঘ, তাহলে কিন্তু এই সমস্ত জায়গাগুলোতেও আজ একটা বৃষ্টির যে পরিস্থিতি রাত্রেবেলা সেটা কিন্তু হতে পারে। তবে এই মুহূর্তে বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি, যেটা গ্যারান্টি পাওয়া যাচ্ছে সেটা কিন্তু পুরুলিয়া, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন এবং বীরভূমের কিছু জায়গা, এদিকে মুর্শিদাবাদের দিকেও বৃষ্টি হতেও পারে। একই সঙ্গে আমরা ঝাড়খণ্ডে তো প্রায় বৃষ্টি হবেই, ভালো পরিমাণে বৃষ্টি হবে, কারণ মেঘ গভীর ঘন মেঘ উঠেছে। একই সঙ্গে আমরা যেটা হচ্ছে বিহার, বিহারের গয়া এবং ভগলপুর এই জায়গাগুলোতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এদিকে আবার কোরবা, অর্থাৎ এদিকে আমরা মধ্যপ্রদেশ এবং ছত্তিশগড় এই জায়গাগুলোতেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে মেঘ প্রবেশ করছে। তবে ছত্তিশগড়ে ভালোভাবে মেঘ উঠে গেছে গিয়ে অম্বিকাপুর, তারপর হচ্ছে কোরবা এই জায়গাগুলিতে, হচ্ছে কানকের। এছাড়া আমরা উড়িষ্যাতেও কিন্তু আমরা একটা ভালো মেঘ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো কিছু সব জায়গাগুলিতে সবাই মেঘ ওঠা শুরু হয়েছে, হয়তো বৃষ্টির কিছুক্ষণের মধ্যে হতে পারে। একই সঙ্গে উত্তরবঙ্গের দিকেও মেঘ উঠেছে ইতিমধ্যে, যেমন কোচবিহার, আলিপুরদুয়ার সাইডটাতে। একই সঙ্গে আমরা ধুবড়ি, কোকরাঝাড় অর্থাৎ অসমের দিকেও আমরা কিন্তু প্রচণ্ড একটা শক্তিশালী মেঘ দেখতে পাচ্ছি। উপগ্রহ চিত্র দিয়ে আমরা শুরু করলাম, কোথায় কোথায় কতটা মেঘ উঠেছে সেটা কিন্তু দেখিয়ে দিলাম। এবার আমরা এদিকে দেখুন মহেশখালী, বাংলাদেশের চিটাগং, এদিকেও কিন্তু মেঘ উঠেছে। অর্থাৎ কিছুক্ষণের মধ্যে যদি মেঘ ভালোভাবে প্রবেশ করে তাহলে কিন্তু পশ্চিমবঙ্গের বিভিন্ন দক্ষিণে বিভিন্ন জেলায় জেলায় বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে। এবার আমরা চলে যাব বজ্রবিদ্যুৎ মোড়ে, এবং এই বজ্রবিদ্যুৎ মোড় অনুযায়ী দেখতে পাচ্ছেন এই যে জায়গাটিতে মেঘ উঠেছে সেই মতনই কিন্তু জায়গাতে বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। দেখুন ইতিমধ্যে বজ্রবিদ্যুৎ মোড়ে সেটাই আমাদের দেখাচ্ছে, যেমন পুরুলিয়া, তারপর হচ্ছে আমরা এদিকে বাঁকুড়া, বিয়ালেত্তর, ইন্দুপুর, শালদিয়া এই জায়গাতে আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। একই সঙ্গে রঘুনাথপুর, কাশীপুর, শালতোড়ার দিক হয়ে এদিকে দুর্গাপুর, দুর্গাপুরে কিন্তু রাতের দিকে বন্ধুরা ভালো বৃষ্টির চান্স রয়েছে। প্রায় পঁচিশ মিলিমিটারের কাছাকাছি আপাতত বৃষ্টির পরিমাণটা দেখানো হচ্ছে। তবে জানি না, হয়তো আবহাওয়া পরিবর্তন হতেও পারে, এর দিয়ে বেশি হতে পারে বৃষ্টি, অথবা এর দিয়ে কিন্তু কমও হতে পারে। তবে বৃষ্টি হচ্ছে এটা কিন্তু আপাতত একটা আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি। একই সঙ্গে রানীগঞ্জ হয়ে তারপর আমরা আসানসোল, আসানসোল, চিত্তরঞ্জন, ওখরা, এখানেও কিন্তু ভালো পরিমাণ আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি, একচল্লিশ মিলিমিটারের ওপরে, জানি না কতটা হবে। দুবরাজপুরের সাইডেও ভালো মতনই বৃষ্টি দেখানো হচ্ছে। সরি রাজনগর হয়ে বোলপুর, ইতনাবাজার, ইলামবাজার সরি দেখা যাচ্ছে। একই সঙ্গে আহমেদপুর, লাভপুর, সাঁইথিয়া, সিউড়ি এই জায়গাগুলোতে আমরা বৃষ্টির চান্স দেখতে পাচ্ছি। এদিকে আবার বুরবান, খড়গেরা, মাল্লারপুর, রামপুর এই জায়গাতেও আমরা ছয় থেকে সাত মিলিমিটারের উপরে কিন্তু আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। একই সঙ্গে গোকর্ণ, সাগরদিঘি এখানেও মাঝারি মানে বৃষ্টি রয়েছে। বেলডাঙ্গা, নওদা, হরিহরপুর, ডোমকল, মুর্শিদাবাদ এবং ভগবানগোলা এখানেও প্রায় হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। লালগোলা, জঙ্গিপুর সাইডটাতে রাত্রেবেলা কিন্তু এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। একই সঙ্গে ওপার বাংলার ময়মনসিংহ, শিরিষবাড়ি, সিরাজগঞ্জ, বগুড়া, সিংড়া, রাজশাহী, মহাদেবপুর, গোরঘাট এই জায়গাগুলোতেও আমরা বৃষ্টির পরিমাণ ভালোই দেখতে পাচ্ছি। এদিকে উত্তরবঙ্গের সাইডে মালদা, বালুরঘাট, গঙ্গারামপুর, হরিশ্চন্দ্রপুর, মেনাপুর, রায়গঞ্জ, কারানদিঘি, কিষানগঞ্জ এবং ইসলামপুর সাইডেও বৃষ্টি দেখতে পাচ্ছি। আর এদিকে মেঘ উঠেছে যেহেতু শ্রীরামপুর, কোচবিহার, দিনহাটা, আলিপুরদুয়ার সাইডটাতে, তাই জন্য এই জায়গাটাতেও কিন্তু একটা বৃষ্টির যে পরিস্থিতি বন্ধুরা সেটা কিন্তু তৈরি হচ্ছে। কোথায় কোথায় কতটা বৃষ্টি হবে রিয়েল টাইমে সেটা আপনাদের কাছে তুলে ধরলাম। তবে এই বৃষ্টি কিন্তু বন্ধুরা বাড়বে। দেখুন উত্তরবঙ্গের দিকে যাবে রাত্রেবেলা হতে হতে, যেমন কারানদিঘি, কিষানগঞ্জ, তারপর হচ্ছে এখানে ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর হয়ে উত্তরবঙ্গের কোচবিহার, দিনহাটা, আলিপুরদুয়ার, সে কোকরাঝাড় হয়ে ধুবড়ি, জলপাইগুড়ি এবং শিলিগুড়ি, নকশালবাড়ি, এই জায়গাগুলোর দিকে কিন্তু আমরা বৃষ্টির যে পরিস্থিতি সেটা দেখতে পাচ্ছি। একই সঙ্গে কাপাসিয়া, নাগেরপুর, তারপর হচ্ছে লাখ লখাই সমেত হয়ে কিশোরগঞ্জ, মৌলভীবাজার, সিলেট এবং মাদান, এই জায়গাগুলোতেও কিন্তু বৃষ্টির যে পরিস্থিতি বন্ধুরা সেটা বাড়তে পারে। মোট কথা বলতে গেলে ভালো বৃষ্টির কিন্তু বন্ধুরা আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি আজ রাত্রেবেলা বা আগামীকালের মধ্যে। তারপরে আমরা দু তারিখে ভোর ছটার সময় যদি দেখি, দু তারিখে কিন্তু ভোর ছটার সময় উত্তরবঙ্গের জেলাগুলিতে বজ্রপাত সমেত ভারী বৃষ্টির একটা চান্স দেখা যাচ্ছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গ বলতে গেলে এদিকে বাংলাদেশের উত্তর সাইডে এবং এদিকে পশ্চিমবঙ্গের উত্তর সাইডে, যার মধ্যে অসমও রয়েছে, দেখতে পাচ্ছেন অসমেরও ভালো বৃষ্টির চান্স রয়েছে গোয়ালপাড়া সাইডটাতে এবং ধুবড়ি সাইডটাতে। বাদ বাকি কোচবিহার, আলিপুরদুয়ার হয়ে কিষানগঞ্জ এবং কারাংদিঘি সাইডটা এবং বালুরঘাট সাইডেও মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। আর এসাথে আমরা ভালো বৃষ্টি কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছি। তো এখানে আস্তে আস্তে করে এই পরিস্থিতিটাকে যদি আমরা দেখি, দেখলে আমরা দেখতে পাচ্ছি কি দেখুন জামশেদপুর, তারপর হচ্ছে চাকুলিয়া, আগামীকাল রোববার ছুটির দিন দু তারিখে চাকুলিয়া, জামশেদপুর, জাগুদ্দা, খাতড়া এই জায়গাগুলোতে আমরা একত্রিশ মিলিমিটারের ওপরে কিন্তু বন্ধুরা আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি, মানে ভালো বৃষ্টির চান্স রয়েছে। একই সঙ্গে আমরা বলরামপুর, পুরুলিয়া, তারপর হচ্ছে মিউড়ি হয়ে অর্থাৎ ঝাড়খণ্ড দিক থেকে এদিকে আমরা আসানসোল, রঘুনাথপুর, দুর্গাপুর, বাঁকুড়া, সোনামুখী, বিষ্ণুপুর এই জায়গাগুলোতে আমরা ভালো বজ্রপাত সমেত কিন্তু বৃষ্টির চান্স দেখতে পাচ্ছি। এটা কিন্তু সন্ধ্যেবেলার সম্ভাবনা রয়েছে। তবে চাকুলিয়া, জামশেদপুর, খাতড়া এই জায়গাগুলোতে কিন্তু জাগুদ্দা সাইডটাতে তিরিশ মিলিমিটার ওপরে কোথাও কোথাও কিন্তু এই মিডিলের অংশটিতে বৃষ্টির চান্স রয়েছে, তার মানে এই জায়গাগুলোতে কিন্তু বজ্রপাত সমেত ভারী বৃষ্টি হতে পারে। একই সঙ্গে আমরা এখানে রামপুরহাট, আমরাপাড়া, দমকা, হাঁসদিয়া, গোদ্দা এই জায়গাগুলোতে হালকা থেকে মাঝারি মানে বৃষ্টি দেখতে পাচ্ছি। বাদবাকি বাংলাদেশের খুলনা, তারপর হচ্ছে লোহাগাড়া, যশোর, বরিশাল, তারপর হচ্ছে পাবনা, সিরাজগঞ্জ, বগুড়া, সিংড়া, মহাদেবপুর হালকা থেকে মাঝারি বৃষ্টির চান্স রয়েছে। এদিকে সিরিজবাড়ি, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, লখাই, মৌলভীবাজার, সিলেট এই জায়গাগুলোতেও রয়েছে। এদিকে রংপুর সাইডেও আমরা কিন্তু দেখতে পাচ্ছি ভালো বৃষ্টির কিন্তু চান্স রয়েছে। একই সঙ্গে আমরা গোয়ালপাড়া, কোচবিহার, ধুবড়ি, তারপর হচ্ছে দার্জিলিং, এই জায়গাগুলোতেও ভালো বৃষ্টির কিন্তু আমরা চান্স কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছি। তারপর এই বৃষ্টিটা দেখতে পাচ্ছেন রাত্রেবেলা গভীর রাত্রে গিয়ে কিন্তু বাড়তে পারে বন্ধুরা। গভীর রাত্রে বলছি কেন, ওই ধরুন নটা দশটা নাগাদ বোলপুর, সিউড়ি, দুর্গাপুর এই জায়গাগুলোতে কিন্তু প্রচণ্ড হতে পারে বৃষ্টির পরিমাণ আরও, যার ফলে তিরিশ পয়েন্ট চার মিলিমিটার আপাতত বৃষ্টি দেখা যাচ্ছে। সঙ্গে আমরা দেখতে পাচ্ছি আজিমগঞ্জ, বহরমপুর, ডোমকল, করিমপুর, রামপুরহাট, বেলডাঙ্গা এই জায়গাগুলোতে দেখতে পাচ্ছেন কুড়ি মিলিমিটারের ওপরে কিন্তু বন্ধুরা আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। মানে ভালো বৃষ্টির সম্ভাবনা কিন্তু আগামীকাল দেখা যাচ্ছে। জানি না কতটা বৃষ্টি হবে, এতটা যে দেখাচ্ছে অ্যাকচুয়ালি পরবর্তী সময় আবহাওয়া পরিবর্তন হবে কি না সেটাও আমরা দেখিয়ে দেবো পরবর্তী গত আগামীকালের আপডেটে। তবে এদিকে বর্ধমান, দুর্গাপুর, কোতুলপুর, বিষ্ণুপুর, চন্দ্রকোনা, গোয়ালতোড়, ঝাড়গ্রাম এই সমস্ত সাইডেও কিন্তু মাঝারি মানের বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। বাদবাকি এই যে লাল হয়ে রয়েছে জায়গাটুকু, এখানে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বাংলাদেশের রাজশাহী রয়েছে, সিংড়া রয়েছে, শিরিষবাড়ি, বগুড়া, ময়মনসিংহ, সিলেট রয়েছে, সঙ্গে উত্তরবঙ্গের রয়েছে সাগরদিঘি, হরিশ্চন্দ্রপুর, তারপর হচ্ছে মিনাপুর, রাজ রায়গঞ্জ, গঙ্গারামপুর এবং কিষানগঞ্জ, ঠাকুরগাঁও, দিনাজপুর এই জায়গাগুলি রয়েছে। শিলিগুড়ি সাইডেও কিন্তু হালকা থেকে মাঝারি পরিমাণে বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। আর এদিকে অসমেও কিন্তু হালকা থেকে মাঝারি পরিমাণে যে বৃষ্টির সম্ভাবনা সেটা কিন্তু বন্ধুরা রয়েছে। তারপর এটাকে যদি আমরা আবারও প্লে করি, প্লে করলে দেখতে পাচ্ছেন দক্ষিণবঙ্গে বৃষ্টিটা কাটবে রাত্রেবেলা, কিন্তু মুর্শিদাবাদ, বীরভূম এবং বহরমপুরে কিছু কিছু জায়গায় হালকা হালকা বৃষ্টি থাকবে। আর বাদবাকি উত্তরবঙ্গ সাইডে কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে। উত্তরবঙ্গের শিলিগুড়ি, নকশালবাড়ি, কার্শিয়ং, দার্জিলিং এখানে ভারী বৃষ্টির চান্স থাকছে। সঙ্গে জলপাইগুড়ি, রায়গঞ্জ, রাজগঞ্জ, রামসাই, বীরপাড়া, বিন্নারহাট, সমেত ধূপগুড়ি, তারপর হচ্ছে আমরা এই সাইডে আমরা ফালাকাটা, মাথাভাঙা, সোনাপুর, আলিপুরদুয়ার, বানেশ্বর এবং কোচবিহার, তুফানগঞ্জ এই জায়গাগুলোতে বজ্রপাত সমেত ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। একই সঙ্গে ধুবড়ি, শ্রীরামপুরও রয়েছে, কোকরাঝাড়ের লক্ষ্মীপুর রয়েছে, সঙ্গে গোয়ালপাড়া, অভয়পুরী, বরপেটা, ধুন্দাই হয়ে এখানে হাজো, থিনু এই জায়গাগুলোতে গুয়াহাটি ভালো বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি। রাত্রেবেলা গভীর রাতে গিয়ে কিন্তু বৃষ্টিটা হতে পারে। একই সঙ্গে বাংলাদেশের উত্তরভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টি কিন্তু বন্ধুরা চান্স রয়েছে। দেখুন রংপুর হয়ে বিভিন্ন জায়গায় জায়গায় ভালো বৃষ্টি হবে। এরপর আমরা যখন তিন তারিখ দেখছি, তিন তারিখে কিন্তু বন্ধুরা দক্ষিণবঙ্গে ভালো বৃষ্টি রয়েছে। অর্থাৎ তিন তারিখে গিয়ে কলকাতার ওপরে বজ্রপাত সমেত অতি ভারী বৃষ্টির চান্স থাকছে, যেখানে প্রায় বাইশ থেকে তেইশ মিলিমিটার বৃষ্টি থাকছে কলকাতা, নিউ টাউন, বজবজ, বারুইপুর, কেয়াতলা, বিষ্ণুপুর, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, নাগরখাড়া, চাকদা, রানাঘাট এই জায়গাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির কিন্তু আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি। একই সঙ্গে আমরা মঠবাড়িয়া, কলাপাড়া, বরিশাল, লালমোহন, তারপর হচ্ছে সেনবাগ হয়ে সিরাজগঞ্জ, পাবনা, পাবা সরি পাবনা, এদিকে আমরা বগুড়া, শিরিষবাড়ি, ময়মনসিংহ এই জায়গাগুলোতে সিলেট সাইডে ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। আর বেসিক্যালি বলতে গেলে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কিন্তু বেশি বৃষ্টির পরিমাণ রয়েছে আমরা তিন তারিখে দেখতে পাচ্ছি। তারপরে বৃষ্টিটাও দেখতে পাচ্ছেন আস্তে আস্তে করে পূর্ব পশ্চিম সাইডে চলে যাবে, যার জন্য বাঁকুড়া, পুরুলিয়া, চাকুলিয়া, দুই মেদিনীপুর, খড়গপুর এই সমস্ত সাইডে অতি ভারী বৃষ্টি কিন্তু আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি। মানে ভালো বৃষ্টির চান্স কিন্তু বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি তিন তারিখেও।
তারপরে এই বৃষ্টিটা খড়গপুর এবং কলকাতার আশেপাশে ঘুরবে। এরপর চার তারিখ যদি আমরা মঙ্গলবার দেখি, দেখেন মঙ্গলবারেও কিন্তু বৃষ্টির পরিমাণ ভালোই রয়েছে বিভিন্ন এলাকায় এলাকায়। তো ভিডিওটাকে বেশি বড় করবো না, আপাতত এতটাই রাখলাম। ভালোই বৃষ্টি ভালোই বৃষ্টির চান্স রয়েছে। এরপর যদি আরও কোনো পরিবর্তন হয় আপনার কাছে তুলে ধরবো। ধন্যবাদ।